যে শিক্ষা কারিকলম সাজানো হয়েছে এর প্রত্যেকটা বই বাদ দিতে হবে নতুন ভাবে বই সাজাতে হবে শিক্ষার মধ্যে এমন কোনো জায়গা নাই যেখানে ধ্বংস করা হয়নি এখন যদি বলেন যে আপনি ইসলামী শিক্ষা সেখানে দিবেন মধুর সাথে যদি আপনি বিষ মিশ্রণ করেন সেই মধুতে কোনো কাজ হবে না শুধু ইসলামী শিক্ষা দিলেই হবে না বরং এই শিক্ষা যা সাজানো হয়েছে এর কোন অংশ আপনি বাদ দিবেন কয়লার কোন অংশ আপনি কালো যদি প্রশ্ন করেন যে তেতুলের কোন অংশ চুকা মিষ্টির কোন অংশ মিষ্টি এই এই বিগত দিনের যে শিক্ষা সাজানো হয়েছে এর প্রত্যেকটা বই বাদ দিতে হবে নতুন ভাবে বই সাজাতে হবে নয়তো আন্দোলন ব্যর্থ হবে আর একটা কথা হলো এই ইসলামী আন্দোলন বাংলাদেশ পাঁচই জুলাই বৈষম্য বিরুদ্ধে আন্দোলনের পাঁচই জুলাই থেকে শুরু করেছে আগস্ট শাহবাগে আমি বলেছিলাম বিকালে যে আগামী পাঁচ জনগণের গণভবন জনগণ দখল করবে আল্লাহর কি ক্রিস্পা কাকতালীয় ভাবে সেই পাঁচ তারিখই দখল হয়েছে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ইসলামী আন্দোলনের খবরও নেয় না যে তারা কোথায় আছে কি করবে কি করতেছে আজকে পরিবর্তন হয়েছে আমি প্রশ্ন করি ইসলামী আন্দোলনের ঘোষণা দিয়েছে যে আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত নই তাদের হুকুম চলতে স্যার আমরা জীবন বাজি রেখে মাঠে ঝাঁপিয়ে পড়েছিলাম গুলির সামনে অথচ আমাদের খবরও নেই এখানেই তো বৈষম্য শুরু হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন তো বৈষম্য এখান থেকে শুরু হয়েছে এই বৈষম্য বিরোধী আন্দোলন যদি এখান থেকে বৈষম্য শুরু হয় মনে রাখতে হবে প্রথম সিদ্ধ হয় সেখান থেকে প্রণয় সৃষ্টি হয় ইসলামী আন্দোলনকে যদি বৈষম্য বিরুদ্ধে আন্দোলন গুরুত্ব না দেয় তাহলে ইসলামী আন্দোলন প্রথম তাদের বিরুদ্ধে মুখ খুলতে বাধ্য হবে মনে রাখতে হবে ইসলামী আন্দোলন সবসময় সত্য এবং সঠিক কথা বলে আসছে বলতে থাকবে বলবে ইনশাল্লাহ আমরা জীবন বাজি রেখে ঝাঁপিয়ে পড়েছিলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ দলীয় ভাবে এককভাবে বাংলাদেশের অন্য কোনো দল ব্যানার নিয়ে এবং আমাদের পর্যায়ে কোনো লিডার এই বৈষম্যপ্রীতি আন্দোলন অংশগ্রহণ করে নাই ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের পর্যায়ে লিডার জীবনের বাজি রেখে বৈষম্য আন্দোলন সাকসেস করেছি অথচ দেখা যায় ইসলামী আন্দোলন বাংলাদেশের খবরই নেয় না এরা কি তা জানাও যায় না যারা নিজেদের নাম ব্যক্ত করতে লজ্জা পেয়েছে ব্যক্ত করে নেই তাদেরকে গুরুত্ব দেন আর বৈষম্য বিরোধী আন্দোলনের বৈষম্য বিরোধী কথা বলবেন এটা হয় না আসেন শিক্ষা সাংস্কৃতিক